আপনি কি জানেন অনেক মা সন্তান জন্ম দেওয়ার পর প্রচণ্ড দুর্বল হয়ে পড়েন? এটা কি শুধুই স্বাভাবিক নাকি কোনো সমস্যার লক্ষণ হতে পারে? প্রিয় দর্শক, একজন স্বাস্থ্য সহকারী হিসেবে আজ আমি আপনাদেরকে বলবো এর আসল কারণ এবং করণীয় কি। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। ডেলিভারির পর মায়ের শরীর দুর্বল হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ হলো রক্তক্ষয়। ডেলিভারির সময় প্রচণ্ড রক্তক্ষয় হয়, এতে মায়ের শরীরের হিমোগ্লোবিন কমে যায়। এ কারণেই মায়ের মাথা ঘোরা এবং শারীরিক দুর্বলতা অনুভূত হয়। দুই, আয়রন এবং পুষ্টির অভাব। গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় মায়ের শরীরে পুষ্টির চাহিদা দ্বিগুণ হয়ে থাকে। তিন, ঘুমের অভাব এবং মানসিক চাপ। নবজাতকের কান্না এবং রাত জাগা, এতে মায়ের শরীর এবং মন দুটোই ক্লান্ত হয়ে থাকে। চার, হরমোনের পরিবর্তন। ডেলিভারির পর মায়ের শরীরে হঠাৎ হরমোন কমে যায়, এতে মায়ের মন খারাপ লাগা এবং শারীরিক দুর্বলতা চলে আসে। পাঁচ, অপারেশন এবং সিজারিয়ান ডেলিভারি। অপারেশনের ক্ষত শুকাতে দেরি হয়, তাই মায়ের শরীরে শক্তি ফিরে পেতে দেরি হয়। এই সমস্যার সমাধান তাহলে কি? একজন মা তাহলে কি করবেন? প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনুন। মাকে আয়রন এবং ক্যালসিয়াম নিয়মিত খেতে হবে। পুষ্টিকর খাবার যেমন মাছ, ডিম, ডাল এবং শাকসবজি খেতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে এবং সুযোগ পেলেই বিশ্রাম নিতে হবে। আর এর চেয়েও আরও বেশি সমস্যা যদি মনে করেন অথবা অনুভূত হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন, মা সুস্থ থাকলে বাবুও সুস্থ থাকবে। ডেলিভারির পর মায়ের শরীরের যত্ন নেওয়াটা সবচেয়ে জরুরি। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি একজন মা উপকৃত হয় তাহলে অবশ্যই শেয়ার করুন। আর এরকম আরও নতুন নতুন স্বাস্থ্য জিজ্ঞাসা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সহকারী হিসেবে আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ।